আজ আমরা দু হাজার চার সালের horror thriller movie Exorcist the beginning এর বাংলা এক্সপ্লেনেশন করব। আগেই বলে দিই, এটা দি এক্সরসিস্ট মুভি নয় যেটা উনিশশো তিয়াত্তর সালে রিলিজ করেছিল। এর সাথে দি এক্সরসিস্ট মুভির কোনো ডাইরেক্ট কানেকশন নেই। তো আসুন ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। সিনেমার শুরুতে যুদ্ধক্ষেত্র দেখানো হয়, যেখানে সব সৈনিকরা নির্মমভাবে মৃত অবস্থায় পড়ে রয়েছে। তাদের মাঝেই একজন পাদ্রীকে দেখা যায়। সে মৃত সৈনিকদের মধ্যে দিয়ে ভয়ে ভয়ে আরেকজন পাদ্রীর কাছে যাচ্ছে, যে ওই যুদ্ধক্ষেত্রে মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। তার হাত থেকে পাদ্রীটি একটি মূর্তি নেওয়ার চেষ্টা করতেই সে মৃতপ্রায় পাদ্রীটি এই মূর্তি নিতে মানা করতেই সে মারা যায়। আর তখন আমরা দেখতে পাই এক ভয়াবহ দৃশ্য, যেখানে সব সৈনিকদের উল্টো জেসাস ক্রসে ঝুলিয়ে রাখা হয়েছে, আর উল্টো ক্রস ডেমনিক চিহ্ন হিসেবে ধরা হয়। এরপর সিন কাট হয় এবং দেখানো হয় বর্তমানের ঘটনা, অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালের ঘটনা। আমরা এখানে আমাদের প্রধান চরিত্র মেরিনকে দেখতে পাই। ইনি একজন আর্কিওলজিস্ট এবং একজন এক্স পাদ্রী। পূর্বে তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনার কারণে তিনি ঈশ্বরের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছেন। এরপর থেকে তিনি চার্চে যাওয়াও বন্ধ করে দেন। এখানেই একজন ব্যক্তি মেরিনের সাথে দেখা করেন। ব্যক্তিটি অ্যান্টিক কালেক্টর ছিলেন। তিনি মেরিনকে বলেন যে কেনিয়ার এক উপত্যকায় খনন কাজের সময় একটা চার্চ পাওয়া গেছে, যেখানে শয়তানের পুজো করা হতো। আর এই বলে মেরিনের সামনে একটি মূর্তি রাখেন, আর এটা হলো সেই মূর্তি যা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম। ব্যক্তিটি মেরিনকে বলেন ব্রিটিশদের এই চার্চ দখল করবার আগে তিনি যেন সেখানে গিয়ে এর ব্যাপারে সমস্ত তথ্য জোগাড় করেন। এর জন্য তাকে অনেক পরিমাণে নগদ টাকা দেওয়া হবে। মেরিন একজন আর্কিওলজিস্ট হওয়ায় এক কথায় রাজি হয়ে যায়। মেরিন পৌঁছে যায় কেনিয়ার সেই গ্রামে। সেখানে তার পরিচয় হয় ফাদার ফ্রান্সিসের সাথে। ফাদার সেখানে তার সহকারী হিসেবে যোগদান করেন। পরের দিন ফাদার ফ্রান্সিস, মেরিন এবং আরেকজন ট্রান্সলেটরকে নিয়ে তারা রওনা দেন তাদের গন্তব্যস্থলে। মেরিন পর্যবেক্ষণ করবার পর বলে যে এই চার্চটি আসলে একশো পঞ্চাশ বছর পুরনো, আর সেই সময় এখানে খ্রিস্ট ধর্ম এসে পৌঁছায়নি। তাহলে এই চার্চকে কে বানালো? আরও একটু ঘুরতে তারা দেখতে পায় যে চার্চের পাশে একটি বড় গ্রেভিয়ার্ড আছে। ফাদার ফ্রান্সিস বলেন একসময় এখানে প্লেগ নামক মহামারী হওয়ায় সমস্ত লোক মারা যায়, আর এগুলো তাদেরই কবর। ফাদার ফ্রান্সিস, মেরিন আর তাদের ট্রান্সলেটর চার্চের ভেতরে প্রবেশ করতে সেখানে তারা বহু পুরনো মূর্তি দেখতে পায়। এইরকম মূর্তি সে সময় রোম ছাড়ার কোনো জায়গায় পাওয়া যেত না, যার ফলে মেরিন একটু অবাক হয়। আর এখানে তারা লুসিফারের পেন্টিং দেখতে পায়। এবার এই লুসিফার কে সেটা আমি বলবো না, কারণ এর জন্য আমার আলাদা করে একটা ভিডিও অলরেডি বানানো আছে, যার লিঙ্ক আমি উপরে I button এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে তারা সব থেকে ভয়ঙ্কর এবং অবাক করার মতন জিনিস দেখতে পান, সেটা হলো পবিত্র জেসাস ক্রসকে এখানে একদম উল্টোভাবে ঝুলিয়ে রাখা হয়েছে। এর উত্তর তারা খুঁজে না পেয়ে ফিরে যান। মেরিন তখন এখানকার পূর্ব আর্কিওলজিস্টের ব্যাপারে জানতে চাইলে ট্রান্সলেটর তাকে বলে তিনি মেন্টাল অ্যাসাইলামে রয়েছেন। সে মেরিনকে সেই আর্কিওলজিস্টের তাঁবুতে নিয়ে যায়। সেখানে মেরিন কিছু অদ্ভুত পেন্টিংস খুঁজে পায় চার্চ সম্পর্কিত। এরপর তারা সেখানকার সাইট ইনচার্জের কাছে যায়। সাইট ইনচার্জ তাদের বলে এই চার্চটি আসলে অভিশপ্ত। এই চার্চকে মাটি থেকে তোলার পরে চারিদিকে অদ্ভুত জিনিস ঘটছে, আর সাথে হায়নার উপদ্রবও বেড়ে গেছে, আর কিছু লোককে খুঁজেও পাওয়া যাচ্ছে না। এরপর তারা সকলে সেখানকার ডক্টর ইনচার্জ ডক্টর সারার সাথে দেখা করতে যান। তিনি এসব ভৌতিক জিনিসে একদমই বিশ্বাসী নন, কিন্তু তার কাছে এখানে ঘটিত কোনো জিনিসেরই সায়েন্টিফিক ব্যাখ্যা ছিল না। তার সাথে কথোপকথনে জানা যায় পূর্বে কোনো বিশেষ কারণবশত তার স্বামীর সাথে তার ছাড়াছাড়ি হয়ে যায়। সিনটি এখানে শেষ হয়, আর মেরিন, ফাদার ফ্রান্সিস এবং ট্রান্সলেটর নিজেদের জায়গায় ফিরে আসে। সেই রাতে ফাদার ফ্রান্সিস যখন প্রে করতে যাচ্ছিলেন তখন ক্রস নিজে নিজেই উল্টো হয়ে যাচ্ছিল। বাইরে জোসেফ আর ফ্রান্সিস নামক দুটো বাচ্চা খেলছিল। হঠাৎ কিছু হায়না জেমসের উপর ঝাঁপিয়ে পড়ে আর সেখানে তাকে মেরে খেয়ে ফেলে। কিন্তু জোসেফকে তারা কিছুই করেনি। এই ঘটনা জোসেফের উপর মানসিকভাবে আঘাত করে, ফলে তাকে হসপিটালে অ্যাডমিট করা হয়। ডক্টর সারা তাকে দেখাশোনা করতে শুরু করে। এদিকে মেরিন ফাদার ফ্রান্সিস অ্যাসাইলামে যান পূর্ব আর্কিওলজিস্টের সাথে দেখা করতে। তার নাম বেসিন। তারা অবাক হয়ে যান যে বেসিন আগে থেকে জানতো যে তারা আসছে। বেসিন এবার তাদের দিকে ঘুরে তাকিয়ে বলে যে এবার আমি মুক্ত। এই বলে সে হঠাৎই নিজের গলা কেটে সুইসাইড করে নেয়। মেরিন বেসিনের রুম থেকে একটা পেন্টিং পায়, যেটা নিয়ে মেরিন সেই চার্চে গেলে দেখতে পায় যে এটা আসলে কোনো গুপ্তস্থানের পেন্টিং।
মেরিন সেখানে পৌঁছে দরজা খুলে ভেতরে ঢুকতে সেখানে শয়তানের মূর্তি দেখতে পায়। আর সেই রাতেই আবার গ্রামের একজন মহিলা মৃত বাচ্চা প্রসব করে। সেই বাচ্চার গোটা গায়ে পোকা ছিল। আর এদিকে সেই রাতেই ক্যাম্প ইনচার্জের উপরও এক অজ্ঞাত কেউ হামলা করে। আর ডক্টর সারা মেরিনকে জানায় যে যবে থেকে জোসেফ হসপিটালে এসেছে তবে থেকে ডক্টর সারার সাথে অদ্ভুত কিছু জিনিস ঘটছে। এরপর থেকে সবাই মনে করতে থাকে অভিশপ্ত সেই চার্চের শয়তান জোসেফকে হয়তো পজেস্ট করে ফেলেছে এবং এই সব কিছুর পিছনে সেই দায়ী। আর ক্যাম্প ইনচার্জের উধাও হয়ে যাওয়ার কারণও হচ্ছে জোসেফ। পরের দিন ক্যাম্প ইনচার্জের রুমে রক্ত ভাঙা দাঁত দেখতে পাওয়া যায়। ফাদার ফ্রান্সিস তখন বলেন যে নিশ্চয়ই এর পিছনে ব্রিটিশদের হাত রয়েছে, যার কারণে ফাদার ফ্রান্সিস প্রোটেকশনের জন্য অফিসার গ্র্যানভিলকে ডেকে আনেন। পুলিশি হস্তক্ষেপের জন্য মেরিন একটু বিরোধিতা করে, কারণ পুলিশি হস্তক্ষেপের কারণে পুরো ঘটনার উপর আরো বাজে প্রভাব পড়তে পারে। এদিকে মেরিনের মাথায় একটা চিন্তা আসে, যদি মহামারীর কারণে সকলে মারাই গেছিল তাহলে তাদের সকলকে চার্চের পাশে কে বা কারা কবরস্থ করেছিল। তখনই মেরিন সেই গ্রামের প্রধানের সাথে দেখা করতে যায় আর দেখে যে জেমস নামক সেই বাচ্চাটার দেহ সেখানে দাহ করা হচ্ছে। মেরিন তখন বুঝে যায় যে রিচুয়ালস অনুযায়ী এরা মৃত মানুষদেরকে দাহ করে, তাহলে বাকিদেরকে সেখানে কবরস্থ করার ব্যাপারটা তার মধ্যে আরো চাগার দিয়ে ওঠে। তাই সেই রাতে মেরিন একা সে কবরে গিয়ে খুঁড়তে দেখতে পায় যে সেখানে কোনো বক্সে মৃতদেহই নেই, তার মানে পুরো ব্যাপারটা এখানে সাজানো। তখনই তিনি ফাদার ফ্রান্সিসের কাছে গিয়ে তাকে মারতে উদ্যত হলে ফাদার ফ্রান্সিস তখন আসল রহস্য উন্মোচন করেন। ফাদার ফ্রান্সিস বলেন যে আজ থেকে দেড়শো বছর আগে দুজন পাদ্রী কয়েক লাখ সৈনিককে নিয়ে এখানে আসেন শয়তানের উৎপত্তির ইতিহাসের ব্যাপারে জানতে, কিন্তু তারা সকলে শয়তানের দ্বারা পজেস্ট হয়ে একে অপরকে মেরে ফেলে। আর তখন আরেকজন পাদ্রী মৃত্যুর আগে বলে যান যেন সেখানে একটা চার্চ বানানো হয়, আর এটাই হলো সেই চার্চ। আর সিনেমার শুরুতে যে সিনটি আমাদেরকে দেখানো হয়েছে এটা আসলে সেই ঘটনাটা। এরপর আঠারোশো তিরানব্বই সালে চারজন পাদ্রী এখানে আসেন। তারা চেয়েছিলেন সকল গ্রামবাসীদের সাহায্যে এই পুরো ঘটনার ইতিহাস সকলের সামনে আনতে, কিন্তু পরের দিন তারা অদ্ভুতভাবে মারা যায়। তখন ভ্যাটিকান চার্চ বুঝতে পারে যে এখানেই সত্যিকারের শয়তানের বাস আছে, তাই তারা পুরো ঘটনাকে লুকানোর জন্য মিথ্যে গল্প ফাঁদে প্লেগ মহামারীর, আর মিথ্যে করে সেখানে কবরস্থ করা হয়, যেটা পরে মেরিন খবর করার পর জানতে পেরেছিল। ফাদার ফ্রান্সিস এটাও বলেন যে লুসিফার যখন স্বর্গ থেকে পৃথিবীতে আসে তখন সে এই জায়গাতেই এসে পড়েছিল, অর্থাৎ এই উপত্যকায়। তখনই সেই ট্রান্সলেটার সেখানে আসে এবং মেরিনকে বলে যে জোসেফকে বাঁচাতে। এদিকে দেখানো হয় যে জোসেফকে গ্রামবাসীরা মারতে উদ্যত হলে সেই শয়তান উল্টে গ্রামবাসীদের উপরেই আঘাত হানে। এদিকে অফিসার গ্র্যানভিল সেই চার্চে সাইট ইনচার্জের ভয়াবহ মৃতদেহ ঝুলন্ত অবস্থায় উদ্ধার করে। মেরিন অফিসারকে বলেন যে শয়তান আমাদের সবার মাইন্ডকে ম্যানিপুলেট করছে, অর্থাৎ আমাদের সাথে মাইন্ড গেম খেলছে। এদিকে অফিসার মনে করেন যে এর পিছনে গ্রাম প্রধান দায়ী। এই বলতে চার্চ থেকে বেরিয়ে অফিসার গ্রাম প্রধানকে গুলি করে মেরে ফেলে, যার কারণে সেখানে গ্রামবাসীদের সাথে পুলিশের মারপিট শুরু হয়ে যায়। মেরিন এবারে জোসেফকে বাঁচানোর জন্য লুকিয়ে তাকে সেই চার্চে নিয়ে যাওয়ার প্ল্যান করে, কারণ সেখানেই একমাত্র জায়গা যেখানে জোসেফ সুরক্ষিত থাকবে, কারণ গ্রামবাসীরা সেই চার্চে প্রবেশ করে না। মেরিন ডক্টর সারাকে বাঁচাতে তার রুমে গেলে আসল রহস্য এখানে আমরা জানতে পারি। মেরিন ডক্টর সারার ঘরে প্রবেশ করতে দেখতে পান যে তার গোটা ঘর রক্তে ভর্তি, আর দেওয়ালে কিছু ডেমনিক সাইন আঁকা রয়েছে এবং সেই ডেমনিক সাইনের মধ্যেই সেই মূর্তিটিও লাগানো রয়েছে। পর মুহূর্তেই মেরিন সেখানে পড়ে থাকা একটি ফটো ফ্রেম দেখতে পায়। সেখানে সারা আর তার বরের সাথে ছবি ছিল, আর তার বর আর কেউই নয়, সেটা হলো বেসিন। আর তখনই মেরিন বুঝে যায় যে শয়তান জোসেফের ভেতর নয়, শয়তান আসলে সারাকে পজেস্ট করেছে। মেরিন এরপর লুকিয়ে চার্চে পৌঁছয়, যেখানে সারা তার আসল রূপ ধারণ করে। সেখান থেকে জোসেফকে বাঁচাতে চাইলেও সারা তাকে কিছুতেই চার্চের বাইরে বেরোতে দিচ্ছিল না। মেরিন সেখানে প্রেয়ার করা শুরু করলে সারার ভেতরে থাকা শয়তান মেরিনের সাথে মাইন্ড গেম খেলতে শুরু করে।
এবং তার ঈশ্বরের প্রতি অবিশ্বাস নিয়ে তার সাথে মজা করতে থাকে এবং তাকে শারীরিক ও মানসিক প্রলোভন দেখাতে শুরু করে। কিন্তু তা সত্ত্বেও মেরিন তার এক্সরসিজম চালিয়ে যেতে থাকে। শয়তান এখানে তাকে ভয় দেখাতে থাকে, আঘাত করতে থাকে আর তার সাথে শারীরিক প্রলোভন। কোনো কিছুতেই ফল না হলে সারা তাকে ফ্রান্সিসের মৃতদেহ দেখিয়ে ভয় দেখাতে থাকে, কিন্তু মেরিন কোনো মতেই তার জায়গা থেকে বিচলিত হয় না আর এক্সরসিজম করা থামায় না। শেষে মেরিন সারার ভেতর থেকে শয়তানকে বের করতে সক্ষম হলেও সারাকে বাঁচাতে অক্ষম হয়। এদিকে অফিসারও শয়তানের মাইন্ড গেমের শিকার হয়ে নিজেকে গুলি করে সুইসাইড করে ফেলে। শেষে বেঁচে থাকা দুজন প্রাণী মেরিন আর জোসেফ যখন কোনো মতে চার্চের বাইরে বেরিয়ে আসে, তারা বেরিয়ে আসতে দেখতে পায় সেখানে হাজার জন লোক মরে পড়ে রয়েছে, অর্থাৎ পূর্বের ঘটনার মতন সবাই শয়তানের দ্বারা পজেসড হয়ে একে অপরকে মেরে ফেলেছে। আর সেই চার্চ পুনরায় মাটির তলায় ঢুকে যায়। এরপরে সিনে দেখানো হয় মেরিন তার বাড়ি ফিরে এসেছে এবং তার মধ্যে আবার ভগবানের প্রতি বিশ্বাস জন্মেছে আর সেই পুনরায় চার্চে যাওয়া শুরুও করেছে। মুভিটি এখানেই শেষ হয়। তো কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটা কমেন্ট বক্সে জানান। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে যুক্ত হলে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপে জয়েন করুন। তো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।